স্টেপিং দেওয়াচ্ছি। ওয়ালাইকুম আসসালাম। দাও দাও, দে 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 দে, অসুবিধা নেই। তোর শুনতে হবে কেন? শুনবি পরে যা শুনবি। গো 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 গো। ওই যে রনক স্যারের নেতৃত্বে 15 টিম রিসিভ পুশপাস করছে। ওদের আজকে ক্যাজুয়াল প্র্যাকটিস দেওয়া হয়েছে। আর ওখানে সিনিয়ররা জেলা দলের 5-7 জন, ওদের রিফাতেক দেখা যাচ্ছে, ছাব্বিরিক দেখা যাচ্ছে, আলামিক দেখা যাচ্ছে, শান্তক দেখা যাচ্ছে, শিশিরেক দেখা যাচ্ছে। ওরা ওখানে চোরচোর খেলছে। ওই যে সিনিয়র প্লেয়াররা চোরচোর খেলছে জেলা দলের। আর 15 টিম পুশপাস রিসিভ করতেছে। ওই যে কই খারাপই লাগছে। 15 টিম নোয়াখালী যাচ্ছে, আমি যেতে পারবো না, কারণ আমার পারিবারিক কাজ, এমনিতে বাসায় কেউ নাই, তারপরে আমি অসুস্থ, ঘাটটা সমস্যা করতেছে। Go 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 go.
তো এই মুহূর্তে আমরা যাচ্ছি, এটা আসলে আমার না, আমাদের এই মাঠের সবার কোচ, সবার স্যার, গার্জিয়ান বুলবুল স্যার। তো স্যার, আপনার টিম যে রাজশাহী চ্যাম্পিয়ন মারলো, তো কালকে তো এরা আজকে রাতে নোয়াখালী যাবি, তো এই দিন আপনি কতটা প্রত্যাশা?
জি স্যার। হ্যাঁ, আজকে রাতে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি ভালো আশাবাদী। ওদের যেভাবে ট্রেনিং করাইছে তোমার রনক স্যার, এই ট্রেনিংটা মূলত তোমার রনক স্যারই গাইড করতেছে। আমি জাস্ট ভুলভ্রান্তিগুলো যতটুকু চোখে পড়েছে সেগুলো সংশোধন করে দিয়েছি। তারপরে এরা ছোটো মানুষেরা তো ভুল করবেই, কারণ বড় বড় খেলোয়াড়রা ভুল করে, আর ভুলেই তো গোল খায় এক টিম। তারপরেও চেষ্টা এরা করবে ভালো কিছু করার জন্য, এবং এদের নেমে আশাবাদী।
আপনার যে একাডেমি, মানে একাডেমি নিয়ে আপনার প্রত্যাশা মানে কতটুকু?
হ্যাঁ, একাডেমিটা আমার, আমি যেভাবে প্রত্যাশা আগানোর লক্ষ্যে সেভাবে আগাচ্ছি। তোমরা মাস দুয়েকের মধ্যে ইনশাল্লাহ একটা অবস্থান দেখতে পারবা। ওই যে ওকে বলে কি বলে ওকে বলে ওই যে মানে সোয়াব দেখতে পারবা আর কি। একাডেমি একদিন চলছে, ও 11 বছর 12 বছর বা 14 বছর যেভাবে চালাইছি, তোরাই আমার একাডেমির প্রথম স্টুডেন্ট, তোরা এখন জেলা দলে খেলিস। তো এখন একাডেমি চালাতে গেলে যে ইকোনমিক্যাল ফাউন্ডিংটা সেটাতে প্রবলেম ছিল, সেটাতে ইনশাল্লাহ এখন আর হবে না, ভোটটা হয়ে যায়। আমার এই মাঠটা নিয়ে একাডেমির অনেক স্বপ্ন আছে, কারণ একাডেমির নার্সিং করলে বগুড়ার ফুটবলের প্রাণ ফিরে পাবে, দেশ উপকৃত হবে।
ধন্যবাদ স্যার।
বাবু, তুই আমার প্রিয় ছাত্র ছিলি, এখনও আছিস, ভবিষ্যতে থাকবি যতদিন বেঁচে আছি আশা রাখি। এই যে তুই এই মাঠ থেকে বের হয়েছিস, আমার হাত থেকে বের হইলি, তোর সব কিছু আমার ভালো লাগে। তুই পরিশ্রমের প্রতি অনীহা কেন?
এটা আসলে আমার গাফলতি আগে থেকেই।
কারণ তুই যে কোয়ালিটি কোয়ান্টিটির প্লেয়ার, তোর উপর আমি ব্যাপক আশা ছিল আমার, এখনও আছে। কিন্তু এত আলসে কেন? মানে কি জন্যে? তোর প্র্যাকটিস থেকে ভয় করে নাকি পরিশ্রম থেকে ভয় লাগে, কোনটা?
আসলে কি খবর, এটা আসলে বয়সের দোষ। কারোর মধ্যে নারী নুরি একটু যখন জীবনে ছোঁয়া দেয়, তো জীবন ধ্বংসের প্রথম কারণ নারী। যখনই একটা ইয়ের মধ্যে আসবি, আপনি হয়তো দেখছেন সবার আগে কিন্তু আমি আলতা মুন্ডে সবার আগে কিন্তু আমি প্র্যাকটিস করছি, সবার আগে যাওয়া, মাঠে পানি টানি দেওয়া, যা আছে যা পরিশ্রম করা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু তখন ফুটবলের প্রতি ছিল, তো যৌবনকালে আসে নারী নুরির প্রতি একটু ঢুকে ফুটবলের প্রতি একটু এরকম হয়ে গেছে।
হ্যাঁ,
তো যারা ভাই ভালো খেলার আবার চাও, অবশ্যই নারী থেকে দূরে থাকবা, এই এতটুকুই প্রত্যাশা, আর কিছুই নয়।
নিজের উপর কন্ট্রোলটা হলো মেইন কথা, তোর কন্ট্রোলটা ছিল না।
এটা ছিল না, বা সময় ওইদিকে একটু বেশি দিছি, ফোকাস এদিকে কম হয়ে গেছে, এইরকম আর কি।
বুঝতে পারছি। ঠিক আছে বাবু, ধন্যবাদ।
আচ্ছা স্যার, তো আসো।
হ্যাঁ, স্টেপিং চলছে। হাঁটো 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 রিন্টু, হাঁটো হাঁটো হাঁটো, রিকভারি করো, রিকভারি করো, হাঁটো, রিকভারি করো, হাঁটো। হ্যাঁ, নোয়াখালী গেমে টিম একটু ঘোরো, নোয়াখালী গেমে টিম একটু হাই দাও, হাই দাও, কাছে আসো, কাছে আসো, কাছে আসো একটু, সবাই ক্লোজ হও, ক্লোজ হও। আচ্ছা কাছে আসো, এদিকে আসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি তো যাচ্ছি না, চাপো, আমি তো যাচ্ছি না। তোমাদের প্রতি আমার দোয়া থাকবে। আমার একটু পারিবারিক ইয়ে আছে, আমার বাসায় কেউ নাই জানো, তোমাদের প্রতি আমার অফুরন্ত ভালোবাসা দোয়া থাকবে।